আপনাকেই বলছি, আপনার কষ্ট হবে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে। তারপরও আপনার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনার কষ্ট হলেও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আপনি নিজে লাভবান হবেন, আমাকেও লাভবান বানাবেন। কারণ আমরা শিখতে চলেছি সূরা আল বাকারার ১৭৯ এবং ১৮০ নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তর্জমা। মনে রাখবেন, এটা হচ্ছে কালামুল্লাহ কুরআন শরীফ, যে কুরআন শরীফ আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে কাল হাসরের মাঠে। সুবহানাল্লাহ। তো আজকে আমরা এই দুইটি আয়াতে কারিমার মধ্যে অনেকগুলো শব্দ রয়েছে, অনেকগুলো হরফ রয়েছে, যে হরফের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে আমাকে অবশ্যই যা যা পুরস্কার দিবেন, আলহামদুলিল্লাহ। তো আপনি যদি আজকে এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই আপনার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আমাদের টার্গেট বা আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের প্রত্যেকটি আয়াতে কারিমা, কুরআন শরীফের প্রত্যেকটি আয়াতে কারিমার অর্থ, শব্দের অর্থ ইনশাআল্লাহ আমরা শিখব। তো আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করেন। তো প্রথমে তিলাওয়াত করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। কুতিবা আলাইকুম ইযা হাযারা আহাদুকুমুল মাউত ইন তারাকা খায়রা আল ওয়াসিয়্যাতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মা'রুফ হাক্কুন আলাল মুত্তাকিন। তো এখন এই দুইটি আয়াতে কারিমা অর্থাৎ ১৭৯ এবং ১৮০ নম্বর আয়াতে কারিমার এখন তর্জমা শিখবো আমরা বাংলায় একেবারে শব্দে শব্দে। ওয়ালাকুম ফিল কিসাস, ওয়ালাকুম তোমাদের জন্য রয়েছে, ফিল কিসাস মানে প্রতিশোধের মধ্যে, কিসাসের মধ্যে, হায়াতুন জীবন, বদলার মধ্যে বা প্রতিশোধের মধ্যে জীবন রয়েছে। এটা হচ্ছে অলৌকিক একটা কথা। আসলে যখন একজন মানুষকে হত্যার পরিবর্তে হত্যা করা হবে, কর্তন করা হবে জনসম্মুখে, তখন একজনকে দেখে আরো লক্ষ মানুষ, কোটি মানুষ হেদায়েত পেয়ে যায়, আরে যদি আমি কাউকে কতল করি তখন আমাকেও কতল করা হবে। ও ইসলামী আইন যদি সব জায়গায় জারি থাকতো তাহলে অবশ্যই যে আল্লাহ পাক যে বললেন যে আল কিসাসু ওয়ালাকুম ফিল কিসাসু হায়াতুন, অর্থাৎ কেসাসের মধ্যে জীবন রয়েছে। আসলে এই একটি খুন যখন কেউ করবে তখন তার শাস্তি যখন হবে, তার মৃত্যু, তখন অন্য অন্য যারা প্ল্যান করবে তারাও মনের মধ্যে সংকোচ আসবে, আরে আমি তো, আমাকে যদি কাউকে মৃত্যুবরণ করি বা কাউকে মেরে দিই তাহলে তো অবশ্যই আমাকে শাস্তি ভোগ করতে হবে, কাজে আমাকে সাবধান হয়ে যেতে হবে। এখানে অবশ্যই কোনো ধরনের কোনো কারচুপি করার কোনো সুযোগ নেই।
তো এটা বলা হচ্ছে ইয়া উলিল আলবাব, এটা হচ্ছে জ্ঞানীদের জন্য, যারা জ্ঞান সমাজদার তাদের জন্য। লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মুত্তাকি খোদাভীতি অর্জন করতে পারবে। কুতিবা তোমাদের জন্য জরুরি করা হয়েছে, ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের উপর, ইদা যখন হাজরা উপস্থিত হয়, আহাদুকুম তোমাদের কারো কারো মৃত্যু, মাউতু মৃত্যু, ইন তারকা খয়রন, তারপরে সে যদি ছেড়ে যায়, রেখে যায়, খয়রন মানে হচ্ছে মাল সম্পদ, আল ওয়াসিয়াতুন ওসিয়ত করে যায়, লিল ওয়ালিদাইনে অথবা তার পিতামাতার দায়িত্ব হচ্ছে, ওয়াল আকরাবিনা এবং তার নিকট আত্মীয় দায়িত্ব হচ্ছে বিল মারুফ ন্যায়সঙ্গতভাবে সেগুলোকে আদায় করা। হাক্কুন আলাল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য একটা অবশ্যই জরুরি বিষয়, আবশ্যকীয় বিষয়। যদি আপনি মুত্তাকি হয়ে থাকেন, আপনার আব্বা একটা ওসিয়ত করে গেছেন যে এই সম্পদ, অনেক সম্পদ রেখে গেছেন উনি, অটেল সম্পদ রেখে গেছেন, একটা ওসিয়ত করে গেছেন, তাহলে অবশ্যই এই ওসিয়তকৃত বিষয়টি অবশ্যই তার আওলাদের জন্য, তার পিতামাতার জন্য সেটা আদায় করা অত্যন্ত জরুরি। এই সূরা আল বাকারার মধ্যে অনেকগুলো হুকুমাত, অনেকগুলো ইসলামী শরিয়ার বিধিবিধান জারি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো অবশ্যই এই বিশেষ করে সূরাতুল বাকারা গুরুত্বপূর্ণ একটি সূরা। আল্লাহ জন্য এই বিশেষ করে কোরআনুল কারীমের অনুযায়ী যেন আমরা দুনিয়া এবং আখিরাতে লাভবান হওয়ার জন্য যেন আমরা জীবন চলার পথকে আমরা সুন্দর করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই তৌফিক নসিব করেন। আপনার সুস্থতা এবং নেক হায়াত কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।